নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো বাঙালিদের অত্যন্ত প্রিয় ইলিশ মাছের একটা রেসিপি। আমাদের সবারই জানা বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝোল। এই স্বাদের কিন্তু কোনো তুলনাই হয় না। গরম গরম ভাতের সাথে খেতে অত্যন্ত সুস্বাদু লাগে আর বানানোও কিন্তু ভীষণই সহজ। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝোল রান্না করি। তো সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি চার টুকরো ইলিশ মাছ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল, যাতে মাছটার মধ্যে নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়োটা ভালোভাবে ঢোকে, তাই জন্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। ইলিশ মাছ মাখানো হয়ে গেলে এটাকে এইভাবে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি সাইডে। ততক্ষণে আমি বাকি প্রিপারেশনগুলো রেডি করব। এখানে আমি নিয়ে নিয়েছি লম্বা লম্বা টুকরো করে কেটে বেগুন। তো বেগুনগুলোকে একটু লবণ আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব খানিকটা সর্ষের তেল। ইলিশ মাছের এই রান্না এই রান্না অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। এবার আমি এই তেলের মধ্যে আগে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তো বেগুনগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তো এখানে আমার বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এই বেগুনগুলোকে তেলের থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব এক স্পুন পরিমাণ মতো কালো জিরে, দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এক স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টু স্পুন পরিমাণ আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার এই মশলাটাকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমাদের একটু কষিয়ে নিতে হবে। তো দেখো এখন মশলাটা কিন্তু কষে গেছে। মোটামুটি দু থেকে তিন মিনিটের জন্য মশলাটাকে কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এর মধ্যে আমি এই মাছগুলো দিয়ে দেব। এই মশলার সাথে মাছগুলোকে আমাদের দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নিতে হবে। চাইলে মাছগুলোকে কিন্তু আগেও ভেজে তুলে রাখা যেতে পারে, কিন্তু আমার মনে হয় এই রান্নাতে এরকম টেস্টটাই বেশি ভালো লাগে। তো ইলিশ মাছগুলোকে দু থেকে তিন মিনিটের জন্য এই মশলার মধ্যেই ভেজে নিতে হবে।
তো মাছগুলো দুপাশেই আমি দু থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এটা যেহেতু ইলিশ মাছের তেল ঝোল বানাচ্ছি তাই জন্য কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। মাছগুলোকে এই ঝোলের মধ্যেই একটু উল্টে পাল্টে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ ছ মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেব। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো মাছটা কিন্তু এখানে প্রায় সেদ্ধ হয়ে এসছে। ইলিশ মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না। এবার মাছগুলোকে একবার উল্টে পাল্টে দিয়ে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা। এবার মাছটাকে আরও পাঁচ ছ মিনিটের জন্য বেগুনটার সাথেও খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমি আরও পাঁচ ছ মিনিট মতো মাছটাকে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু আমাদের ইলিশ মাছের তেল ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তো বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝোল আমাদের একদম রেডি। আর এই বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝোল খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। গরম ভাতের সাথে এই স্বাদের কোনো তুলনাই হয় না। আশা করব আজকের রেসিপিটা তোমাদের অনেক পছন্দ হয়েছে, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, টাটা।